আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচারের ভিডিও নিয়ে আসি। আজকে কথা বলবো ছোট্ট একটা সিম্পল খাটের বিষয়। এটা আপনার 6.5 ফুট বাই আপনার 5 ফুট। আসলে অনেকে ভাবেন যে আমাদের ফ্যামিলি ছোট ছোট মানুষের জন্য আসলে ছোট খাট, আসলে মূলত হচ্ছে তাদের জন্য এই কলস খাটগুলো। এই কলস খাটগুলো কিন্তু একেবারে মানে সিম্পলের ভিতরে আপনার ছোট্ট একটা খাট। এটা আপনার 5 ফুট এবং লম্বা হচ্ছে 6.5 ফুট। আর এটা কিন্তু আপনার সলিড 3 ইঞ্চি কাঠের থেকে ডিজাইনগুলো করা। আসলে যারা সেগুন কাঠ চিনেন, যারা সেগুন কাঠ সম্বন্ধে জানেন, তাদেরকে আসলে বলা লাগবে না, আসলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসলে মিরপুরের ভাইজান আমার থেকে নিয়েছে প্রায় 2 মাস 3 মাস আগে উনি আমার অর্ডার দিয়েছে। ওনার মালগুলো আসলে আজকে আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। এই খাটটার লগে আছে আপনার হচ্ছে আর একটা হচ্ছে সাইড বক্স, এবং এইটার লগে আপনার আর একটা আছে হচ্ছে ডাইনিং টেবিল। এটা হচ্ছে ঝিকিমিকি ডাইনিং, আপনার হচ্ছে আমার দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটি ডাইনিং। এই ডাইনিং আসলে আল্লাহর রহমতে আমি প্রায় জেলায় জেলায় ডেলিভারি দিয়েছি। আসলে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা দেখলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু মানে একেবারে মানে ন্যাচারাল পলিশ করা, এটা আপনার কাঠ কালার। এটা হচ্ছে আপনার ডাইনিং এর টপ। এই টপটা কিন্তু আপনার পাক্কা 2 ইঞ্চি টপের থেকে নেওয়া। এই 2 ইঞ্চি, তারপরে আবার নিচে হচ্ছে আরও 1 ইঞ্চি আছে, এটা মোট হচ্ছে প্রায় 3 ইঞ্চির ওভার। আর এটা মানে সিম্পলের ভিতরে আসলে অনেক সুন্দর লাগে। আপনারা যদি কারো ফ্যামিলিতে যদি ভালো লাগে চাইলে এরকম ডাইনিং বানাইতে পারেন। আর এটার পায়াগুলো আপনার হচ্ছে 7-7 মোটা। আসলে অনেকে দেখবেন ডাইনিং বানায় পায়া অনেক চিকন দেয়, আর আমি আপনার প্রত্যেকটা ডাইনিং এর লগেই আপনার মোটা পায়া দিই, কারণ ডাইনিং এর সৌন্দর্যই হচ্ছে পায়া। আর এটার চেয়ারের যেই পায়াগুলো দেখতেছেন, চেয়ারের পায়াগুলো কিন্তু আপনার পুরোটা হচ্ছে 4-4 কাঠের থেকে নেওয়া। এই পায়াগুলো কিন্তু আপনার বিশাল মোটা পায়া। আসলে এগুলা যে চেয়ার, ঝিকিমিকি যে চেয়ার, একটা চেয়ার উঁচা করতে মানে একজন মানুষের কষ্ট হয়ে যাবে। আর আপনারা আসলে যারাই কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি কোয়ালিটি ফার্নিচারের ভিডিও দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ, চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। আর মিরপুরের ভাইয়ের আলহামদুলিল্লাহ আজকে মাল ডেলিভারি দিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর সব সময় আসলে একটা কথা বলে থাকি, দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন, আমরা যত কষ্ট করি কিন্তু আমাদের ফ্যামিলির জন্য। আসলে ফ্যামিলি বলতে মা বাবা ভাই বোন সবাই নিয়ে ভালো থাকবেন। আসলে এই দুনিয়া চিরদিনের জন্য না, আসলে সব সাইডে একদিন চলে যেতে হবে। তারপরেও মানুষের শখ এবং দেখা যাচ্ছে বিলাসিতা তো থাকবেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।